মাছ কি আপনাদের ভীষণ প্রিয়? অবশ্য যারা মাছ খেতে ভালোবাসেন না তাদের কথা নয়, যারা ভালোবাসেন তারা কিন্তু বিভিন্ন ধরনের মাছ এবং তার নানান ধরনের রেসিপি কিন্তু খান এবং ভীষণ পছন্দের। আজকে কিন্তু মাছেরই একটা দারুণ রেসিপি আপনাদের জন্য আমাদের হেসেলে, কাতলা মাছের কোপ্তা কারি, যেটা বানাতে বাংলাদেশ থেকে আজকে এসেছেন আমাদের অতিথি কোহিনূর বেগম। ডেকে নেব। আচ্ছা, কাতলা মাছের কোপ্তা কারি বানাচ্ছ, তার মানে আগে কোপ্তাটা তৈরি করে নেবে, তাই তো?
জি,
মাছটাকে আমি দেখছি সেদ্ধ করে কাঁটাটা শুধু বেছে রাখা রয়েছে।
বেছে রাখা হয়েছে।
এবারে এই কোপ্তাটা তৈরি করার জন্য কি কি মিক্স করছো, এর মধ্যে কি কি মেশাচ্ছ?
সিদ্ধ মাছটা যখন সিদ্ধ করি তখন এটাতে একটু লবণ, মরিচের গুঁড়া, একটু আদা রসুন বাটা সামান্য।
হুম, দিয়েছো।
মাছে মশলা যত কম দিবে তত ভালো।
হুম হুম, তার মানে এটাতে দিয়েছো তুমি সামান্য নুন, তাতে দিয়েছো একটু আদা রসুন বাটা আর একটু গোলমরিচের গুঁড়ো, নাকি
নুন, জি, গুঁড়ো আর মরিচের গুঁড়ো, শুকনো মরিচের।
একটু মরিচের গুঁড়ো, সেটা দিয়ে সেদ্ধ করে তারপর তার থেকে কাঁটাটা খুব ভালো করে বেছে, যেহেতু কোপ্তা তৈরি হবে আর কাতলা মাছে তো কাঁটাটা একটু বেশিই থাকে, তো খুব ভালো করে সাবধানে কাঁটাটা বেছে এটা কিন্তু তৈরি করা রয়েছে, যেটা দিয়ে আজকে কোহিনুরদি বানাচ্ছে কাতলা মাছের কোপ্তা কারি।
জি, হুম, জি জি
কোহিনুরদি বাংলাদেশ থেকে প্রথমবার আমাদের হেসেলে এসছো, তাই তো?
জি জি।
মানে মাঝে মাঝে ইন্ডিয়াতে আসা হয়, কলকাতায় আসা হয়।
হ্যাঁ, গত গত 23শে জুনে এসেছিলাম অ্যাওয়ার্ড নিতে। আমাদের এই অ্যাওয়ার্ড ছিল, আমি যে কাজ করি,
আচ্ছা, সেটা কিসের অ্যাওয়ার্ড ছিল? হুম হুম, কিসে আসো তুমি, কি কি করছো বলো,
আমি হলো সরকারি বেসরকারি ট্রেনিং দেই।
কিসের ট্রেনিং?
ট্রেনিংটা হলো আপনার হস্তশিল্প আর হলো রান্নাবান্না আর পার্লার, সেই সাথে ড্রেস আর খাবার নিয়ে কাজ করছি।
হুম, বাহ
হোমমেড খাবারের ডেলিভারি এবং ড্রেসের যে যে কাজগুলো শিখাই, যেমন ব্লক বাটিক, টেলারিং, এগুলি নিয়ে কিছু ড্রেস তৈরি করি।
বাহ, হুম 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 হুম,
তো ওইগুলি নিয়েই আবার কাজ করছি।
আচ্ছা, তার মানে এই কাজে রান্না বান্না, হাতের কাজ, এগুলো নিয়েই তুমি রয়েছো দীর্ঘদিন ধরে, তাই তো?
জি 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 জি,
কিন্তু রান্না করতে ভালোবাসো খুবই।
খুবই, হ্যাঁ।
আচ্ছা, গল্প তোমার সঙ্গে করবো, আগে বোধহয় আমাদের কোপ্তাটা তৈরি করে নিই, তারপরে রান্নাটা করতে করতে গল্প করছি।
জি, আচ্ছা,
তো কোপ্তার জন্য এটা তো তোমার রয়েইছে, আলু সেদ্ধ করা রয়েছে, সেদ্ধ করে একটু স্ম্যাশ করা আলু।
জি, হুম, জি জি, একটা আলু দিয়ে দাও।
এখানে কি একটা আলু দিয়েছো? পুরোটা দিয়ে দিই।
হ্যাঁ, মাছ 300 গ্রাম।
মাছ কতটা আছে বলো? 300 গ্রাম। আর তার জন্য একটা গোটা আলু খুব ভালো করে সেদ্ধ করে সেটাকে একটু মেখে নিয়েছো। সেদ্ধ করার সময় নুন দিয়েছিলে এটাতে?
জি, না, এটাতে কিছু না, এখন সব কিছু দিব।
নুন দাওনি। আচ্ছা, আর কি দেবো ওর মধ্যে?
এখানে একটা 4 চামচ, এটা টেবিল চামচ না, আমি পেঁয়াজ কুচি দিলাম এক টেবিল চামচ একটা।
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ কুচি কি একটা?
পেঁয়াজ ছোট বড় হতে পারে, তাহলে আমি টেবিল চামচ দিয়ে মেপে নিলেই ভালো।
হুম
এক টেবিল চামচের মতো দিলাম এখানে।
হুম হুম হুম,
এবার ধনিয়া, কাঁচামরিচ কুচিটা দিই।
আর কি দিচ্ছ? কাঁচা লঙ্কা দিচ্ছ, কটা দেবে এখানে?
জি
তুমি কি ঝাল খেতে পছন্দ করো?
হ্যাঁ, ঝালটা তো সবাই করে, তুমি কি কেমন?
না, আমি খুব একটা খাই না। তুমি কটা দিচ্ছ এখানে?
আচ্ছা, এখানে তাও তো 4 থেকে 5টা দিব।
4 থেকে 5টা। এবার এটাকে ভালো করে মিক্স করে কোপ্তার মতন করে সেটাকে ভাজবে, তাই তো?
জি জি, এটা এখানে আরও কিছু যাবে।
কি কি যাবে বলো, আমি তোমায় কি হেল্প করবো বলো।
হ্যাঁ, লবণ যাবে, তারপরে
লবণ, সেগুলো দিয়ে একটু একটু করে।
মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া,
মরিচের গুঁড়ো মানে লাল লঙ্কা গুঁড়ো না কাশ্মীরি লঙ্কা গুঁড়ো?
হুম, লাল, জি
লাল লঙ্কা গুঁড়ো। তুমি নুনটা দেখো,
জি, হ্যাঁ, রান্না করার সময় তো লবণ লাগবে।
এতটা দেবো? যেটা তুমি কারিতে মানে গ্রেভিতে যেটা দেবে, তাই তো?
জি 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 জি, দুটা মিলিয়ে হয়ে যাবে।
এবারে দিচ্ছি, আচ্ছা হাফ চা চামচ, দেখো এতটা দিলাম।
হাফ চা চামচ। জি জি। মরিচটা দেওয়া হলো ঝাল কেমন, মরিচটা যদি ঝাল কম হয় তাহলে একটু বেশি দিতে হবে, মরিচটা যদি ঝাল বেশি হয় তাহলে জি জি জি,
একদম যে যেমন ঝাল খান সেই অনুপাতে কিন্তু লঙ্কাটা মিক্স করবেন। আচ্ছা, আমি তোমাকে দিয়েছি লাল লঙ্কা গুঁড়ো, দিলাম তোমায় নুন, আর কি দেবো বলো মশলার মধ্যে?
হুম, একটু ধনিয়ার গুঁড়া এই হাফ চা চামচ, হ্যাঁ, টালা জিরা গুঁড়া হাফ চা চামচ, হুম, ঠিক আছে, হুম, জিরে গুঁড়া,
একটু ধনে গুঁড়ো দেবো, এটা আমি দিচ্ছি জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দেবো,
হ্যাঁ, হাফ চা চামচ। টোটাল আমার লাগছে 1 চা চামচ, আমি হাফ চা চামচ এখানে দিচ্ছি, হাফ চা চামচ আবার কারি করতে দিব।
গ্রেভিতে দেবে।
আর একটু টমেটো পিউরি বা টমেটো সস যেটা থাকে, হ্যাঁ জি,
টমেটো সস বা tomato puree, tomato puree already বানিয়ে রেখেছি, এটা কতটা দেবো বলো?
হ্যাঁ, দিয়ে দাও 1 টেবিল চামচ,
1 টেবিল চামচ
বাস, বাকিটা আমরা কারিতে দিব।
টমেটো পিউরি দিলাম।
জি, এটা কুচি করে আমরা ভালো করে ধনে পাতাটা ধুয়ে এভাবে কুচি করে বা যে যেভাবে পারে।
আচ্ছা, যে যেভাবে কমফোর্টেবল সেইভাবে একটু এটাকে কুচি করে নিতে হবে।
জি জি জি।
আচ্ছা, এর মধ্যে মশলা কি আর কিছু দিচ্ছ?
এর যেহেতু মাছ, মাছে আর মশলা না দিলে বেটার, দিলে দেওয়া যায়, সমস্যা নাই, কিন্তু না দিলেই ভালো।
গোলমরিচের গুঁড়ো বা এরকম সেগুলো কি অ্যাড করবে? আচ্ছা, আমরা কি দিচ্ছি এখানে?
হ্যাঁ, এখানে এখানে দিচ্ছে না, জি না।
তুমি দিচ্ছ না। আচ্ছা আচ্ছা, এখন এটা মিক্স করবে তো?
এখন এটাকে মাখাবো। জি
তো তোমার কি গ্লাভস লাগবে?
জি, গ্লাভস হলে ভালো, হাইজিনটা মেনটেন হয়। আর হাত ধোয়া থাকলে অনেকে, আমি একটু ডিমটা ফেটে নিই, ডিম দিব এটাতে।
একদম গ্লাভস তো রয়েছে, নিয়ে নাও।
ডিমটা ফেটে নিলাম।
হুম
ডিমে আবার যে কোনো ইয়েতে, কাবাব বলেন, kofta কারি বলো, ডিমটা সাদা অংশ দিলে বেশি ভালো।
হুম হুম, কিন্তু আমরা মিক্স করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, সাদা অংশ কেন দিলে ভালো, কুসুমটা বাদ দিয়ে দিলে, যে কুসুমটা দিলে কিন্তু ফেনা হবে, কিন্তু সাদা অংশ দিলে ফেনাটা হবে না।
আচ্ছা আচ্ছা, সেটা হবে না।
হ্যাঁ হ্যাঁ, জি
আর অনেকে হেলথের কারণেও কিন্তু ইয়েলো পোর্শনটা বাদ দিয়ে খান, তো হেলথের কারণেও কিন্তু এটা ভালো আর কি, সাদা পোর্শনটা দেওয়া।
জি জি জি, তাহলে আমি এটা পরে নিই।
এ নাও। হুম হুম। আচ্ছা, এর মধ্যে আর তো কিছু দিচ্ছ না তুমি, কারণ সব মশলা মোটামুটি দেওয়া হয়ে গেছে।
এটা না, হ্যাঁ, মোটামুটি আমার দেওয়া শেষ।
আমি কি, তুমি যতক্ষণ এটা মিক্স করছো আমি কি ফ্রাইং প্যান বসিয়ে তেলটা গরম করব?
তেলটা, হ্যাঁ, তেলটা গরম করি। হ্যাঁ,
ওকে, কি তেলে করছো, ভাজবে কিসে কোপ্তাটা?
সয়াবিন তেল, সাদা তেলে।
মানে সাদা তেলে করছো তুমি।
হ্যাঁ, সাধারণত সাদা তেলে এটা ভাজি।
এটা কি একদম ডিপ ফ্রাই হবে না শ্যালো ফ্রাই?
একটু লাল লাল হলে ভালো।
ডিপ মানে অনেকটা তেলে ফ্রাই করবে।
জি, ডিমটা আমি পুরোপুরি দিব না, আমার আগে দেখতে হবে কতটুকু লাগছে।
হুম। আচ্ছা, অ্যাকর্ডিংলি তুমি ডিমটা দিচ্ছ,
হ্যাঁ, আমি জি জি,
কারণ পুরোটা দিলে পুরো একটু যদি বেশি লিকুইড হয়ে যায় তাহলে মানে বলটা তুমি তৈরি করতে পারবে না, তাই তো?
বেশি লিকুইড হয়ে যায় তাহলে সমস্যা। জি জি জি, নরম হয়ে যাবে, একটু টাইট থাকলে ভালো।
হুম
আর একটু দিচ্ছি, হ্যাঁ লাগবে, তাহলে আমার হাফ মানে 3 ভাগই লেগে গেল।
হুম হুম।
ঠিক আছে, আবার কম হলেও সমস্যা,
আচ্ছা,
বন্ডিংটা হবে না, ভাজার সময় একটু সমস্যা হবে।
একদম। রান্নাটা না পুরোপুরি অনেকটা অনুমানের ওপরে। তারপরে যারা প্রথম প্রথম শিখছেন তাদের তো অনুমানটা নয়, তখন তাদের কিন্তু মেজারমেন্ট করেই দিতে হবে।
জি জি জি, হুম হুম হুম,
কিন্তু তারপর ধরো তোমরা এতদিন ধরে রান্না করছো, এত রান্না নিয়ে এক্সপেরিমেন্ট করছো, তোমরা তোমাদের বোধহয় প্রত্যেকটা অনুমানের উপরেই দিয়ে দাও, তাই না?
জি হুম, জি জি জি, সেটাই। তারপরও মেজারমেন্টে থাকলে ভালো।
ভালো হয়। আচ্ছা, তোমার তো লাগছে না এগুলো আর, তাহলে সরিয়ে দিই,
জি জি, লাগছে না, হ্যাঁ সরিয়ে দাও, একটা প্লেট দাও, আমি এটা, হ্যাঁ
একটা প্লেট দিচ্ছি। হ্যাঁ। আচ্ছা, এই ধরো তুমি কোপ্তাটা বানাচ্ছ, কোপ্তাটা তো ইটসেলফ একটা ডিশ, এটাও তো এমনিও খাওয়া যায়, মানে কেউ কারি করে না খেলে কেউ যদি এটা স্ন্যাক্স হিসেবে খায় তাহলে তো কোপ্তাটাই খেতে পারে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তখন কি কোটিং দেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে ব্রেড ক্রামস বা কিছু দিয়ে, নাকি এমনিই ফ্রাই করলে হবে?
অবশ্যই, একদম। হ্যাঁ, এটা চাইলে তুমি ব্রেড ক্রাম দিয়েও করতে পারো, তাহলে ওটা এক্সট্রা।
আচ্ছা।
আসলে বিষয়টা হয়েছে কি, বর্তমানে তো বাচ্চারা একদম ফাস্টফুডের দিকে, হ্যাঁ, আবার বড়রাও দেখবা বেশিরভাগ মাছ খেতে চায় না, মাংসের দিকেই।
হুম হুম হুম। ঠিক। হুম হুম
তখন হয় কি, যেহেতু মাছটা আমাদের শরীরের জন্য বিশেষ প্রোটিনের বিষয়, তাহলে এরকমভাবে করে দিলে ওরা হলো চট করে খেয়ে নিবে।
হুম। খেয়ে নেবে চট করে।
আর যারা কাটার ভয়ে মাছ খেতে চায় না তাদের জন্য একটা বিশেষ।
হ্যাঁ, ভালো।
আর আগের দিনে হলো আমাদের যেমন দাদি মা দাদিদের দেখতাম, মেহমান অতিথি আপ্যায়নে এটা এই আইটেমটা করতো।
হুম হুম। করতো। আচ্ছা, তুমি কার কাছ থেকে শিখেছো?
যেমন
এটা কি তোমার রেসিপি নাকি?
না, এটা আমার রেসিপি না, আমি যেমন ছোটবেলায় দেখেছি আমার মা দাদিদের করতে, আমার বিশেষ করে জামাইরা, যেমন আমার ফুপি, তোমরা পিসি বলো, ফুপা আসলে, হ্যাঁ, মেয়ে জামাই বা মেহমান আসলো, তখন এটা করে।
তাহলে? হুম হুম। আচ্ছা। হুম হুম। পিসি বলি, হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হুম।
ওনারা বেশি করতে হলো ফলি মাছ, মানে চিতল মাছ দিয়ে।
আচ্ছা আচ্ছা, এই যে এই মাছটা দিয়ে তুমি করছো, ধরো আমরা কাতলা মাছ দিয়ে করছি, কাতলা মাছের বদলে আর কি কি মাছ দিয়ে করা যেতে পারে এটা?
হ্যাঁ জি, হুম, রুই মাছ দিয়ে করতে পারো। এটা মেন হলো তোমার কিন্তু আসলে যে কোপ্তা চিতল মাছ দিয়েই বেশি পরিচিত সব অঞ্চলে, তোমার দেশেও বলো আর আমাদের দেশে বলো, দাদি নানিরা বলো, মারা বলো, সবাই এটাই করতো।
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
তারপরে এটা দিয়ে এখন মনে করো মাছের কাবাব, মাছের ইয়ে, এটা আসছে, কিন্তু এটা সব কিছুতেই করা যাবে, সব মাছ দিয়েই করা যাবে।
আচ্ছা। হুম সব রকম মাছেই করা যায়,
হ্যাঁ, শুধু যে একদম একাই কাতলা মাছ দিয়েই হয় তা না।
তা নয়।
হ্যাঁ,
আচ্ছা, তেলটা কিন্তু বেশ গরম হয়েছে, এখন কি দিয়ে দেবে যেগুলো হয়ে গেছে নাকি একটু কমিয়ে দেবো?
তাই না? একটু একটু কমিয়ে দাও, হ্যাঁ কমিয়ে দাও। জি জি
তোমার যে বলগুলো তৈরি হয়েছে সেটা কিন্তু দিয়ে দিতে পারো, আমি তাহলে তোমার জন্য ফ্রাইটা করে দেবো।
জি জি, দিয়ে দিলাম, ঠিক আছে। এটা একটু যখন দিলাম একটু পরে নাড়বো, হ্যাঁ তাহলে একটু হোক, এক পিঠটা হলে তারপরে আমরা উল্টিয়ে দেব, সম্ভাবনা বেশি।
আচ্ছা, এখন তাহলে দরকার নেই, নাহলে কি ভেঙে যেতে পারে, সম্ভাবনা থাকে। ওকে, আচ্ছা, তুমি ভালোবাসো মাছ খেতে?
হ্যাঁ, আমার মাছই বেশি পছন্দ, ছোট মাছ বলো বড় মাছ বলো।
হুম,
কিন্তু আমার বাসায় আবার ওরা এই যে কাটার ভয়ে খেতে চায় না, ছেলেও খেতে চায় না।
কে কে রয়েছে তোমার বাড়িতে?
আমরা তো আমার বাবার বাড়িও জয়েন্ট ফ্যামিলি, শ্বশুর বাড়িও জয়েন্ট ফ্যামিলি, 30 বছর ধরে একসাথেই আছি।
হুম হুম। আচ্ছা, মানে জয়েন্ট ফ্যামিলি মানে কত বড় ফ্যামিলিটা?
যেমন আমার হাজব্যান্ডরা 4 ভাই বোন, হ্যাঁ না সরি 8 ভাই বোন, মানে 4 বোন 4 ভাই।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, আর আমার বাবারা 4 ভাই ছিল, 2 ফুপু।
হ্যাঁ হ্যাঁ, ছজন।
হ্যাঁ হ্যাঁ, তাদের ফ্যামিলি বাচ্চারা, বেশ মজার একটা আর কি, জয়েন্ট ফ্যামিলি আনন্দই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, জয়েন্ট ফ্যামিলিতে কিন্তু আলাদা একটা মজা আছে, যেটা নিউক্লিয়ার ফ্যামিলিতে বা সিঙ্গেল ফ্যামিলিতে কিন্তু সেই মজাটা নেই।
হুম, জি জি জি
তো এখনো তোমরা ঢাকাতে জয়েন্ট ফ্যামিলিতেই থাকো, মানে একসঙ্গেই আছো সবাই?
জি, হ্যাঁ হ্যাঁ,
বাহ, তো বাড়ির তো অনেক লোকজন, রান্না বান্নার লোক আছে নিশ্চয়ই।
অনেক অনেক। হ্যাঁ, লোক আছে, তারপর রান্নাটা কিন্তু আমরা নিজেরা করি।
নিজেরা করো?
জি।
এতজনের রান্না মানে কতক্ষণ বসে, মানে কতজন মিলে করো? সবাই মিলে একসঙ্গে করো?
না, যেমন হ্যাঁ, যা আছে যারা সবাই মিলে করলে, কেউ কুটলে কেউ রান্না করলে ইয়ে হয়ে যায় আর কি, মিলেমিশেই করি, সুবিধা হয়, সহজ হয়ে যায় জিনিসটা, কঠিন হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সহজ হয়ে যায়, ঠিক। আচ্ছা, যেগুলো একটু আগে দিয়েছো এগুলো কি উল্টে দেবো না আরেকটু হবে?
হ্যাঁ, উল্টাতে পারো।
উল্টাতে পারি?
যেহেতু যায় হালকা বড় জায়গা, উল্টাও।
হুম। আচ্ছা, এটা তো একটু ভাজতে সময় লাগবে তাই না?
জি জি, হ্যাঁ, যে যে কালারটা এসেছে এটাই।
একটু ব্রাউন করে ভাজবে তো? রান্না করতে কি আপনিও ভালোবাসেন? ভাবছেন আমাদের হেসেলে আসবেন বা এসেছেন আগে, এরকম হয়েছে, বা বিভিন্ন জায়গার রেসিপি আপনাদের পছন্দ, বিভিন্ন হেসেলে রান্না দেখছেন, এরকম যারা রয়েছেন যাদের রান্না ভীষণ পছন্দের, রান্না যাদের প্যাশন, তাদের জন্য কিন্তু আমাদের হেসেলে রয়েছে দারুণ একটা সুখবর। জি বাংলা রন্ধনে বন্ধনে সরাসরি অডিশনের সুযোগ পান হ্যাংলা হেসেলের মাসিক রান্না প্রতিযোগিতার সেরা 10 জন প্রতিযোগী। তাহলে আর দেরি কেন? বিস্তারিত জানতে যোগাযোগ করুন 8017125297 এই নম্বরে।
আচ্ছা, এটা তো হলো আমাদের এই যে তুমি কোপ্তাটা বানাচ্ছ, কোপ্তা দিয়ে সুন্দর কারি এবং মাছের কোপ্তা কারি শুধুমাত্র কি ভাতের সঙ্গেই খাওয়ার জন্য নাকি?
না, এটা কোপ্তা কারিটা গরম গরম পোলাও, পরোটা, তারপরে ভাত, সব কিছুর সাথে যাবে।
আচ্ছা, হুম, সবকিছুর সঙ্গেই ভালো লাগবে খেতে।
জি জি।
ওকে, কিন্তু সবাই হয়তো ভাবছেন যে একটু কি সময় সাপেক্ষ, প্রথমে মাছের কাঁটা বাছতে হবে, তারপরে এটা বানাতে হবে, যাদের তাদের ক্ষেত্রে বলার যে হুম
আবার আরেকটা বলি, যারা চাকরিজীবী তারা এই মাছটাকে যে এরকম মাখিয়ে ফ্রোজেন করে রাখতে পারে।
হুম হুম হুম,
হ্যাঁ, প্রয়োজন হলো এটাকে ব্রেড ক্রাম দিয়ে ভেজে বল হিসাবে খেতে পারে।
তার মানে বলটা করে তারপরে সেটা স্টোর করে দিতে পারে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, রেখে খেতে পারবে, খুব সহজ।
ওকে, তার মানে অপশন কিন্তু অনেকই আছে। ছুটির দিন কাজগুলো গুছিয়ে রেখে তারপর যেদিনকে মনে হবে কোপ্তাকারি খাবো সেদিনকে যেমন কোপ্তাকারিও খেতে পারেন এটা দিয়ে, আবার যদি মনে করেন যে না বাড়ি থেকে কেউ আসছে হট করে স্ন্যাক্স বানাতে হবে, তাহলে সেটা ব্রেড ক্রাম দিয়ে ভালো করে কোট করে খুব সুন্দর করে কিন্তু স্ন্যাক্স হিসেবে খাওয়া যায়।
হুম। জি জি
অর্থাৎ একটা নয় দু দুটো রেসিপি নিয়ে কিন্তু কোহিনূর দি আজকে আমাদের হেসেলে এসছো, তাই তো?
জি।
আচ্ছা, কলকাতায় এলে কি কি করা হয়, কি কি করতে ভালোবাসো কলকাতায়?
কলকাতা আসলে ঘুরতে ভালোবাসি।
কোথায় কোথায় ঘুরেছো এবারে?
এবার রবীন্দ্রনাথ ঠাকুর জোড়াসাঁকো, তারপরে হ্যাঁ অনেক জায়গায়, তারপরে ভিক্টোরিয়া পার্ক, হ্যাঁ হ্যাঁ, তারপরে গঙ্গার ধারে, তারপরে
জোড়াসাঁকোয় গেছো, আচ্ছা আচ্ছা, ভিক্টোরিয়া মেমোরিয়ালে গেছো, গঙ্গা দেখেছো। আচ্ছা, এটা কি তুমি তো অনেক মাঝে মাঝে মানে বললে গত বছর এসেছিলে, তারপরে এক বছর বাদে এলে, এবার কি আমাদের হেসেলে নাকি অন্যান্য অনেক কাজ নিয়ে এসছো?
জি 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 জি, অন্যান্য কাজেও এসছি।
আচ্ছা আচ্ছা, অনেকগুলো কাজ নিয়ে এবং আমাদের হেসেল তো রয়েছে আর কি, সব মিলিয়ে এসছো।
জি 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 জি।
আচ্ছা, এটা কিন্তু ব্রাউন হয়ে গেছে মনে হয়, হয়ে গেছে না?
হুম। হ্যাঁ, মানে এক পাশ হয়েছে, আবার এক পাশ, সব পাশটা লাল হলে ভালো হয়।
আচ্ছা, একটু লাল করে সবগুলো ভেজে নিতে হবে, তাই তো?
হ্যাঁ, জি জি। হুম। এটা তো উঠায় না।
যেগুলো হ্যাঁ হ্যাঁ, যেগুলো হয়ে গেছে সেগুলো তুলে দাও তুমি।
হুম হুম। এরকম ব্রাউন কালার, অথবা আবার কাঁচাও রাখতে পারো, আবার এভাবে ভেজেও কিন্তু তুমি ফ্রিজে রাখতে পারো,
আচ্ছা, ভেজেও রাখা যেতে পারে।
রাখাও যেতে পারে 1-2 মাস। তারপরে মাছে আবার অনেকে আষ্টা গন্ধ, ধোয়াটা ঠিক মতো হয় না, ধোয়ার সময় যদি একটু লেবু দেই, আষ্টে গন্ধটা চলে যায়।
হুম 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 হুম, চলে যায়, হ্যাঁ।
হ্যাঁ, বুঝছো না?
এটাও কিন্তু রান্নাঘরে দারুণ একটা টিপস, অর্থাৎ মাছের আষ্টে গন্ধ যাদের মাছ না খাওয়ার কারণ, তারা কিন্তু একটু যদি লেবু দিয়ে ভালো করে ধুয়ে নেওয়া যায় তাহলে কিন্তু এই গন্ধটা খানিকটা, আমি বলবো না পুরোপুরি চলে যায়, খানিকটা চলে যায়।
হুম হুম হুম।
তো সেক্ষেত্রে মাছের এই আষ্টে গন্ধটা আসে না।
আবার মাছ কুটলে যে একটা গন্ধ করে, তখন কোটার পরে, মাছ টাছ ধোয়ার পরে যদি আমরা একটু ভিনেগার দিয়ে ওই জায়গাটা পরিষ্কার করে ফেলি, তাহলে আর কিন্তু গন্ধও করবে না, মাছিও আসবে না।
হুম হুম হুম, সেই গন্ধটা থাকবে না। একদম।
এটাও একটা টিপস, অনেকে জানে।
এইটা বোধহয় হয়ে গেছে, হ্যাঁ দেখো,
জি, এটা উঠাই ফেলি।
এটা দেখো, আমার মনে হয় এটা হয়ে গেছে হয়তো।
হুম। এইভাবে ভেজে তুমি বেশ ফ্রিজে কন্টেনারে মাসখানেক, হ্যাঁ জি জি, তাহলে তোমার রান্নাটা সহজ হবে।
হুম, একটু ঠান্ডা করে তারপরে একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দেওয়া যেতে পারে। হুম, হ্যাঁ, এটা মনে হয় হয়ে গেছে।
এই
আর খুব বেশি যে ক্ষণ মানে ভাজারও খুব একটা প্রয়োজনীয়তা নেই, কারণ মাছটা অলরেডি সেদ্ধ করা, এর ভেতরে রয়েছে আলু, সেটাও অলরেডি সেদ্ধ করা, এছাড়া রয়েছে পেঁয়াজ আর সামান্য মশলা।
সেদ্ধ করা। জি একদম একদম।
এটাও ডান।
এটার আর একটু হবে।
এবারে কি যে কারিটা তৈরি করবে সেটাতে কি এই তেলটাই ব্যবহার করবে না অন্য তেল?
জি, অন্য তেল দিলে, এটা দিলে ভালো, কিন্তু অন্য তেল দিলে রান্নাটা স্বচ্ছ, বেশি স্বচ্ছ।
আচ্ছা, তাহলে এটা অফ করে দিই, তোমার তো ভাজা হয়ে গেছে, এটা
জি জি হ্যাঁ, এটা তুমি রেখে দিতে পারো, আবার যখন মাছ টাছ ভাজবা তখন সেটা ব্যবহার করবে।
মাছ ভাজবে তখন সেটা।
জি, আর একটা করা লাগবে আমার।
এবার এটা সরিয়ে দিই।
জি
চলো এবারে সাদা তেল দিই প্রথমেই,
হ্যাঁ হ্যাঁ, সাদা তেল 2 টেবিল চামচের মতো।
2 টেবিল চামচ।
পেঁয়াজটা দিব এবার।
এবারে বাকি পেঁয়াজটা
জি
ফোড়নে কিছু দিচ্ছ না, পেঁয়াজটা ভেজে নিচ্ছ আগে।
হ্যাঁ, পেঁয়াজটা লাল লাল করে ভেজে এবার একটু কাঁচামরিচটা কেটে নিই।
কি দেবো বলো?
দাও,
নাও,
এগুলি ধোয়া আছে, এখন আমি একটু বোটা ছেড়ে কেটে নিচ্ছি।
দাও, এটা আমি মিক্স করি ততক্ষণে।
ঠিক আছে। কাঁচামরিচটা আমি একটু মুখটা ইয়ে করে নিব, যদি না কাটি তাহলে আবার হ্যাঁ ফাটবে।
খুব ফাটবে তো।
নামানোর আগে কিছু দিব, আর একটু ব্রাউন কালার হোক।
আচ্ছা নাও, আর কি দিচ্ছ?
এটা একটু ব্রাউন কালার হলে প্রথমে একটু মরিচের গুঁড়াটা দিব, তাহলে কালারটা সুন্দর আসবে। তারপরে
লাল লঙ্কা গুঁড়ো না এমনি গোল, এমনি গুঁড়ো, এমনি তোমার ঝাল লঙ্কা গুঁড়ো?
এমনি হ্যাঁ ঝাল লঙ্কা গুঁড়ো, মাছ যেহেতু তো ঝাল স্পাইসি না হলে সবাই ঝালটাই পছন্দ করে।
আচ্ছা আচ্ছা, এটা একটু ব্রাউন হোক তারপরে দেবে, তাই তো?
জি জি, অনেকে পেঁয়াজ বাটা দিতে পারে বেশি করে ঘন হওয়ার জন্য, তাহলে জিনিসটা আরও গ্রেভি হয় চাইলে।
হুম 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 মানে কেউ যদি মনে করেন পেঁয়াজ বাটা দিয়েও করতে পারেন, আবার যদি মনে হয় না পেঁয়াজ কুচি দিয়ে করবো সেটাও করা যায়।
জি, এবার মরিচের গুঁড়াটা দিয়ে দেন।
এবারে দিচ্ছি হাফ চামচ দিয়ে, দেখো এতটা দেবো।
হ্যাঁ, হাফ চামচ আমরা দিয়েছি কোপ্তায়, হাফ চামচ টোটাল আমার 1 চামচ লাগবে।
এক চামচ দিলাম।
জি, আর সব কিছু হাফ চামচ হাফ চামচ।
সব মশলা দেবো এবারে।
জি, এবার একটু আদা রসুন দিয়ে দাও,
আচ্ছা, আদা রসুনটা একটু দিয়ে দিই তোমাকে।
কাঁচামরিচটা দিয়ে দিলাম।
আদা রসুন কত? এক চামচ।
না একটু কম দাও, যেহেতু আমার কোপ্তায় দেওয়া আছে। হ্যাঁ ঠিক আছে, দাও।
দেখো এতটা
এবার একটু পানি দিয়ে দিই, তাহলে আর মশলাটা ছিটবে না, সামান্য বাস।
এটা দিচ্ছি।
মরিচের গুঁড়াটা আগে দেওয়ার কারণ কালারটা সুন্দর আসার জন্য, ঠিক আছে।
আচ্ছা, এবারে হাফ চামচ ধনে গুঁড়ো আর দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো,
জিরার গুঁড়া, টমেটোটা দিয়ে দিই।
Tomato puree.
জি
একটা গোটা টমেটো পিউরি করেছিলাম আমরা, সেখান থেকে এক চামচ আমরা কোপ্তায় দিয়েছি, এটা পুরোটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এটা পুরাটা দিয়ে দাও। জি, একটু লবণ
এতটা দেবো,
দাও, আরেকটু দিও। হ্যাঁ এখন দাও, হ্যাঁ এটা দাও, আরেকটু দাও।
আর একটু দেবো।
লবণটা স্বাদ মতো আর কি, যেহেতু আমার সিদ্ধতে গিয়েছে, মাছে একটু আছে আবার এখানে।
এবারে এটা ভালো করে কষবে, তাই তো?
জি হ্যাঁ, মোটামুটি কষা হয়ে গেছে, অল্প পানি দাও, ব্যাস হয়ে গেছে, মোটামুটি হয়ে গেছে। এখন আমি কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। হ্যাঁ
আচ্ছা, এটা একটু থিক গ্রেভি হবে, তাই তো? মানে খুব বেশি ঝোল হবে না, মাখা মাখা হবে।
জি, না মাখা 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 মাখা। জি ধরো, এবার নামানোর আগে আমি একটু ধনে পাতা আর হলো কুচি ধনে পাতা কুচি দিব, আর একটু সামান্য চিনি দিব।
চিনি দেবে?
জি সামান্য,
এখন দিয়ে দেবো?
নামানোর আগে।
আচ্ছা আচ্ছা, আমি একটু ফ্লেমটা একটু কম করে দেবো।
হ্যাঁ দিতে পারো, তো রস তো কম।
হুম
ধনে পাতার ফ্লেভারটা স্বাদটা আরও বাড়ায়, আর ধনে পাতার তো ভিটামিন আছেই প্রচুর, একসাথে দুটো কাজ হয়ে গেল।
হুম দাও, এটা সরিয়ে দিই। এবারে দিচ্ছি সামান্য চিনি।
জালটা একটু কমাই দিলেই ভালো।
একটু ভিজলে ভালো।
হুম,
একটা প্লেট লাগবে, এটা সার্ভ করব।
এটা সার্ভের জন্য।
হ্যাঁ, এটা কমায় দাও, আমি একটু প্লেটটাকে একটু সাজিয়ে নিই।
আচ্ছা, এটা তাহলে অফ করে দিই।
দাও।
ওকে। আচ্ছা, প্লেট সাজাতে তোমার কি কি লাগছে বলো?
আমাকে চাকুটা কই?
ওই যে ওখানেই আছে দেখো।
ঠিক আছে, আমি একটা এটা দিয়ে গোলাপ বানাবো,
আচ্ছা,
ঠিক আছে?
মানে প্লেটিং এর এখন আয়োজন চলছে, তাই তো?
বলে না, প্রথমে দর্শন জারি, তারপর গুণ বিচারি।
গুণ বিচারি,
প্লেটটাকে একটু সাজিয়ে দিলে বাচ্চারা বলো আর বাড়ির লোক বলো, হ্যাঁ, মজা করে খেয়ে নেবে।
একদম তাই।
একটা গোলাপ বানাবো টমেটোর। আমার এটা হয়ে গেছে, আমি এখন উঠাবো।
আমি অফও করে দিয়েছি,
আচ্ছা, thank you. আচ্ছা, এটা পরে দিয়ে আগে উঠাই নিই। হ্যাঁ জি, মাখা মাখা।
উঠিয়ে নাও। মানে খুব একটা বেশি গ্রেভি হবে না।
জি, এবারে ঝোলটা এর উপরে দিয়ে দেব। আমি যে একটু সাজিয়ে নিই।
আচ্ছা, এটা আমি সরিয়ে দিই, তোমারটা এটা লাগছে না আর।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, এটা হলো পেঁয়াজের রিং, আর হলো মরিচ, কাঁচামরিচটা দেই। অনেকে ভাতের সাথে কাঁচামরিচ খায়, হ্যাঁ, তো আমরা সাথে এটা এভাবে দিলাম, আবার দেখতেও সুন্দর হলো।
হুম হুম হুম,
ঠিক আছে,
তৈরি কাতলা মাছের কোপ্তা কারি। খুব একটা বেশি সময় কিন্তু লাগলো না, কারণ আমি শুরুতেই ভাবছিলাম মাছ দিয়ে প্রথমে কোপ্তা বানানো হবে, তারপর সেটাকে কারি করা হবে, তো একটু হয়তো সময় লাগবে, কিন্তু বেশ তুমি চটজলদি করেছো বিষয়টা।
হুম।
বাড়িতে যারা করছেন তাদের কাছে কিন্তু অনেক রকম অপশন আছে, অর্থাৎ করে রেখেও দিতে পারেন কারিটা একদম লাস্ট মোমেন্টে, যেদিন কি আপনার বাড়িতে অতিথি আসার কথা আছে বা ঠিক খাওয়ার আগে করে নিলেন সেটাও হয়। আবার কেউ যদি না অনেকটা সময় নিয়ে করতে চান সেটাও কিন্তু করতে পারেন। তবে যেভাবেই করুন না কেন একটা খুব টেস্টি, একটা খুব সুন্দর রেসিপি বা সুন্দর খেতে রেসিপি যে উপহার পাবেন সেটা কিন্তু বলতেই হয়। তোমার তো রান্না শেষ, এত সুন্দর করে সাজিয়েছো, আমরা একটু টেস্ট করি কেমন হলো?
হ্যাঁ অবশ্যই, এই যে নাও তোমার জন্য কোপ্তা মাছের, কাতলা মাছের কোপ্তা কারি।
চলো kofta curry, চলো টেস্ট করা যাক।
হুম,
চলো এটা তোমার জন্য
thank you.
নাও।
উঠাবো?
হ্যাঁ নাও তুমি।
হুম, ঠিক আছে, তুমি নাও আগে, দিচ্ছি উঠে।
হ্যাঁ আমি তো নিচ্ছি।
হ্যাঁ নাও।
আচ্ছা দাও, thank you.
হুম,
তোমার কাতলা মাছ পছন্দের? পছন্দ করো?
মাছ সব মাছই আমার পছন্দ।
সব মাছই পছন্দ। সব থেকে পছন্দের কি মাছ?
পছন্দের মাছ হলো রুই মাছ।
রুই মাছ। ওকে, আজকে তো কাতলা মাছ এটাই খাও আমাদের হিসেলে।
আর হুম,
কাতলা মাছের কোপ্তা কারি তুমি বানিয়েছো, তোমার রেসিপি, তোমার হাতের রান্না, তোমাকেই আমরা খাওয়াচ্ছি। চলো টেস্ট করি।
চলো,
দারুণ খেতে হয়েছে কিন্তু, কি সুন্দর ধনেপাতার একটা ফ্লেভার পাচ্ছি, আর সঙ্গে মাছ। এমনি তো ধনেপাতা যারা খান না তাদের কথা আলাদা, আমি যেহেতু ভালো খাই, মাছের সঙ্গে ধনেপাতার একটা কম্বিনেশনে দারুণ একটা গন্ধ আসছে,
যারা খান না তারা দিতে না দিলেও চলবে, কারণ আমাদের পরিবারে অনেকে খায় না, অনেকে খায়, তখন আলাদা।
না দিলেও চলবে। তো তোমরা যখন বাড়িতে করো তখন ধনেপাতাটা বাদ দিয়ে করো।
হ্যাঁ
আচ্ছা, কিছু ধনেপাতা দিয়ে করো, কিছুটা বাদ দিয়ে করো।
কিছু, হ্যাঁ।
অপশন কিন্তু অনেক রয়েছে, কিন্তু এরকম সুস্বাদু একটা মাছের কোপ্তা কারি যদি বাড়িতে খেতে চান তাহলে কিন্তু অবশ্যই আমাদের এই রেসিপি ফলো করতে হবে, করে বাড়িতে বানাতে হবে। ফলো করতে গেলে বেশিক্ষণ সময় দিতে হবে না, কারণ রেসিপিটা খুব একটা দীর্ঘ নয়, ছোট্ট রেসিপি, চট করে দেখে নিতে পারেন। দেখে নিয়ে বাড়িতে কিন্তু অবশ্যই বানান। আমার মনে হয় আপনাদের এই রেসিপি ভীষণ ভালো লাগবে। Thank you so much কোহিনুরদি, তুমি বাংলাদেশ <laughs> একদম তুমি বাংলাদেশ থেকে এলে এবং এসে আমাদের হেসেলে এসে মানে এই রেসিপিটা অনেকেই বলবেন যে আগেকার দিনে যেমনটা তুমি বললে তোমাদের যৌথ পরিবার, যৌথ পরিবারে এই রেসিপিটা খুব বেশি হয়।
তোমাকেও অনেক ধন্যবাদ। জি, হুম, জি
এমনিতেও এখন যারা খেতে ভালোবাসেন তারা অনেক রকম রেসিপি ট্রাই করেন, যদিও তুমি তোমার ফ্যামিলির থেকেই শিখেছো।
জি জি,
তো এত সুন্দর একটা রেসিপি নিয়ে তোমার সঙ্গে আমার দেখা হলো প্রথমবার, thank you. এবং
তোমাকেও অনেক ধন্যবাদ, তোমাদের এখানে এসে আমারও খুব ভালো লেগেছে।
একদম তোমার কাজ নিয়ে তুমি এগিয়ে যাও, অনেক রকম কাজের সঙ্গে তুমি যুক্ত রয়েছো, অনেক শুভেচ্ছা রইল আমাদের গোটা টিমের পক্ষ থেকে।
হুম, হ্যাঁ, জি জি, আমারও তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ তোমাদের।
একদম খুব ভালো থেকো, আবার দেখা হচ্ছে তোমার সঙ্গে পরের বার যখন আসছো আমাদের হেসেলে বা কলকাতায় যখন ঘুরতে আসছো, নিশ্চয়ই দেখা হবে।
হুম, ইনশাল্লাহ, একদম একদম।
আর আপনাদের সঙ্গেও কিন্তু আমার দেখা হচ্ছে, কারণ প্রত্যেক দিনই নানান রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে আমার দেখা হয়। তাছাড়াও রান্নাঘরের দারুণ দারুণ টিপস তো আপনাদের জন্য থাকেই, তাই এভাবেই সঙ্গে থাকবেন। তবে কাতলা মাছের কোপ্তা কারি যারা এখনো পর্যন্ত বাড়িতে বানিয়ে খাননি তারা কিন্তু অবশ্যই একবার বানিয়ে খান, আমার মনে হয় আপনাদের ভালো লাগবে। আর যেটা করতে একদম ভুলবেন না, আমাদের ইউটিউব চ্যানেল যেটা সাবস্ক্রাইব করবেন, এছাড়া রয়েছে ফেসবুক পেজ, ইনস্টা পেজ, যেটা অবশ্যই ফলো করবেন। কারণ শুধুমাত্র রান্না নয়, রান্না তো থাকেই, বিভিন্ন দেশের রান্না, বিভিন্ন জেলার রান্না, এপার বাংলার রান্না, ওপার বাংলার রান্না, অনেক রান্নাই কিন্তু থাকে আমাদের হ্যাংলার হেসেলে। তো এভাবেই সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।